বিশ নং কুরিপোল সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ, মিরপুর, কুষ্টিয়া এবং কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ, মিরপুর, কুষ্টিয়া। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আমি মীর হাসান আজকে চলে আসলাম কুরিপোল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গেটের সামনে বিশাল মাঠ, এখানে কৃষকেরা চাষ করে বিভিন্ন ফসল আবাদি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি স্কুলের মধ্যে প্রবেশ করব। প্রথমে দেখতে পাচ্ছেন রাবেয়া হারুন স্মৃতি মিলনায়তন। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু বিশাল খেলার মাঠ, এখানে বিশাল খেলার মাঠ। আপনারা শিরোনামে দেখে বুঝতে পেরেছেন যে এখানে কি কি আছে, আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কুরিপোল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করা হয়। স্কুলটির সামনেই আছে খেলাধুলার মাঠ, কচি কচি বাচ্চারা খেলাধুলা করবে সেই মাঠ আছে এখানে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করা ভালো, শরীর ঠিক থাকে, তাই এখানে বিশাল খেলার মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন যে কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে একটি ঈদগাহ রয়েছে। আমি এখন সেই ঈদগাহর সামনে গিয়ে দেখাবো। এই যে সেই ঈদগাহ, টাইলস দিয়ে মুজাহিদ করে ঈদগাহটি তৈরি করেছে। এখানে ঈদের নামাজ পড়তে আসে কুরিপোল গ্রামের মুসল্লিরা। কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ। এটা হচ্ছে খেলার মাঠ। প্রাইমারি স্কুল এবং মাধ্যমিক স্কুলের যে সকল ভাই বোনেরা আছে তারা এখানে খেলাধুলা করে। মাঠটি বিশাল বড় মাঠ। প্রিয় বন্ধুরা, সেই সাথে বলে রাখি, এই স্কুল যারা উদ্বোধন করেছে তাদের নাম লিপিবদ্ধ করা আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন মাধ্যমিক স্কুলের বারান্দায় উঠলাম। কক্ষ নং একশো এক, প্রধান শিক্ষকের কার্যালয় এটা। এটা একশো দুই নাম্বার কক্ষ, ডিজিটাল ল্যাব। আমি বারান্দা দিয়ে গিয়ে বিভিন্ন রুম পরিচিতি দেখাবো আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকবেন। সামনের দিকে সিঁড়ি আছে, এই যে এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠতে হয়। যদিও এখন স্কুলটি বন্ধ, যেহেতু আজকে শুক্রবার, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পারলেন শিক্ষক মিলনায়তন। এটা শুক্রবারে স্কুল বন্ধ থাকে, তাই সকল রুমগুলোই বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন যারা উদ্বোধন করেছেন তাদের নাম এখানে লেখা আছে, লিপিবদ্ধ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল সরু একটি বারান্দা। আমি আপনাদেরকে নিয়ে যাব শহীদ মিনারে। এখানে বিশাল একটি শহীদ মিনার আছে, আমি সেখানে নিয়ে যাব, আপনারা সকলে সঙ্গে থাকবেন। এই রুমগুলো যারা উদ্বোধন করেছেন তাদের নামকরণ এখানে লেখা আছে। বিশাল মাঠ, এখানে খেলাধুলা করার জন্য বিশাল একটি মাঠ রয়েছে। প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক এর ছাত্রছাত্রীরা এই মাঠে খেলাধুলা করে, ক্রিকেট, ফুটবল ইত্যাদি এখানে খেলাধুলা করে থাকে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে নিয়ে যাব শহীদ মিনারের কাছে। এখন সেই শহীদ মিনারের কাছে যাব। আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ বন্ধুরা। এই যে এটা হচ্ছে শহীদ মিনার, একটি শহীদ মিনার এখানে রয়েছে। এই শহীদ মিনার যারা উদ্বোধন করেছে তাদের নাম পাশে লেখা আছে, লিপিবদ্ধ করা আছে। আমি সেখানে গিয়ে একটু জুম করে কাছে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা এগুলো উদ্বোধন করেছেন তাদের নাম এখানে লেখা আছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।